বর্ণিল আয়োজনে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে উদ্বোধন হয়েছে পাহাড়বাসীর প্রাণের উৎসব বৈসাবি। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার সকালে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ প্রাঙ্গণে বেলুন এবং পায়রা উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন Khagrachari Region Commander Brigadier General Sharif Aman Hasan. সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। উদ্বোধনের পর পরই উৎসবের রং ছড়িয়ে পড়ে খাগড়াছড়িতে। পরে জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিতে ত্রিপুরা, মারমা, চাকমা এবং বাঙালি তরুণ তরুণীরা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী পোশাক, বাদ্যযন্ত্রের তালে তালে নেচে গেয়ে এতে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন রিজিয়ন কমান্ডারের সহধর্মিণী ফারজানা আক্তার চৌধুরী, ডিজিএফআই ডেট কমান্ডার কর্নেল আতিকুর রহমান, জেলা প্রশাসক ইফতেখারুল ইসলাম খন্দকার, ভারত প্রত্যাগত উপজাতীয় শরণার্থী প্রত্যাবাসন এবং পুনর্বাসন বিষয়ক টাস্কফোর্সের প্রধান নির্বাহী কর্মকর্তা কৃষ্ণচন্দ্র চাকমা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। বৈশাখী উৎসবের মধ্য দিয়ে পাহাড়ি বাঙালির মধ্যে শান্তি, সম্প্রীতি এবং ঐক্য আরো সুদৃঢ় হোক, এই প্রত্যাশা সকলের।